বন্যা পরিস্থিতিতে অনেক নৌকার মালিক পরিস্থিতির সুযোগ নিয়ে নৌকার ভাড়া অস্বাভাবিক রাখতে চায় এমন কি কেউ কেউ সারাদিনে ভাড়া এক লাখ টাকা পর্যন্ত চায় এ অবস্থায় কেউ কেউ বলেছেন এত টাকা ভাড়া দেওয়ার সামর্থ্য না থাকলে জোরপূর্বক নৌকা ছিনিয়ে নিয়ে দুর্গত মানুষকে উদ্ধার করা যাবে আসলেই কি জোর করে নৌকা নেওয়া যাবে বন্যা পরিস্থিতিতে বিভিন্ন নৌকা বা আপনার স্পিড বোটের মালিকরা তারা যে দাম অস্বাভাবিক পর্যায়ে বাড়িয়ে দেন এটা যে জুলুম সেটা বলার অপেক্ষা রাখে না যদি কোনো মানুষের জীবন হুমকির মধ্যে থাকে জীবন বিপন্ন হওয়ার আশঙ্কা থাকে এবং কেউ তার নৌকা এরকম দিতে না চান গড়িমসি করেন তাহলে তখন তার থেকে জোর করে ছিনিয়ে নিয়ে ওই মরণাপন্ন মানুষকে উদ্ধার করা যাবে তবে সাধারণ উদ্ধার কাজের জন্য আপনি জোর করতে পারবেন না মানুষের মানুষের অধিকার বিষয়টা খুব গুরুত্বের সাথে দেখে সম্পদকে জোরপূর্বক আপনি এটা ভালো কাজে ব্যয় করবেন এই রাইট আপনাকে দেওয়া হয়নি ভালো কাজে ব্যয় করার জন্য তার সন্তুষ্টিটা জরুরি তার সন্তুষ্টি তিনি করলে ভালো না করলে তিনি আল্লাহর কাছে কখনো কখনো দায়ী হতে পারেন কিন্তু আপনি তাকে বাধ্য করতে পারেন না তবে হ্যাঁ মানুষের জীবন রক্ষা করার ব্যাপারটা এত গুরুত্বপূর্ণ শরীয়তের মানুষের জীবনের মূল্য এত বেশি যে জীবন রক্ষার জন্য যদি কেউ তার কাছে থাকা সুযোগ নাও দেয় তবু আপনি সেখান থেকে যদি জবরদস্তি বিশেষ করে কেউ যদি জোলম করে এটা আমি অতিরিক্ত টাকা যে টাকা আপনার কাছে না এদিকে মানুষটাকে বাঁচাতে হবে তাহলে আপনি জোর করে তার কাছ থেকে এটি নিয়ে সেই কাজ করতে পারেন অর্থাৎ পুরো বিষয়টা নির্ভর করছে পরিস্থিতির উপরে স্বাভাবিক উদ্ধার তৎপরতার জন্য আপনি জোর করে কারোর কাছ থেকে ভোট নিতে পারেন না তবে তিনি যে কাজটি করছেন সেটা যে অন্যায় সেটা যে গুনাহের কাজ সেটা যে জুলুম এর কারণে তিনি যে পাপিষ্ট হবেন আল্লাহ কাজটা বলাই বাহুল্য আমরা যারা বাংলাদেশে বেশিরভাগ মানুষ মুসলমান নিজেদেরকে দাবি করি আমাদের এই জাতীয় কর্মকাণ্ডগুলো থেকে বোঝা যায় যে আমরা ইসলামের ছিটা ফোটাও আমাদের মধ্যে আসলে নেই আমরা নামে মুসলমান বিপদ আপদে যেখানে মানুষের পাশে আমাদের দাঁড়ানো দরকার সেখানে আমরা বরং আরও হার্ট হয়ে যাই শক্ত হয়ে যাই আসল্না ফাউন্ডেশনের ত্রাণ কার্যক্রমে একজন অটোরিকশা চালক তিনি আমাদের যারা স্বেচ্ছাসেবক আসা যাওয়া করেন তাদের জন্য বিনামূল্যে তিনি পরিবহন এর ব্যবস্থা করেছেন অর্থাৎ তার গাড়িতে কেউ ত্রাণের কাজে যাবে বললে তাকে নিয়ে যাচ্ছেন নিয়ে আসছেন কোনো পয়সা নিচ্ছেন না এবং এই জিনিসটা তিনি আমাদেরকে প্রকাশও করতে আসেন না আমরা জেনে গেছি বিষয়টা দেখুন একজন অটোরিকশা চালক তার এই ছোটো একটি কাজ কত সুন্দর এবং কত চমৎকার এটি হলো সুলভ কাজ যারা এই সুযোগে অনেক বেশি টাকা কামিয়ে নিচ্ছেন আপনি টাকা দিয়ে কি করবেন সুখ কিনবেন তো সুখ তো পাবেন না কারণ সুখের মালিক আল্লাহ আপনাকে সুখ দিবেন না অনন্ত অসীমকারের দুঃখ তো আছেই দুনিয়াতেই আপনি বুঝতে পারবেন এই টাকার দুঃখ কাকে বলে কত প্রকার কি কি যারা অবৈধভাবে উপার্জন করেছে একটা সময় তারা সেটার জ্বালা পোড়ায় পড়তে থাকে অতএব আসুন মুসলমান হই মানুষ হওয়া ছাড়া ভালো মুসলমান হওয়ার কিন্তু সুযোগ নেই